বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হওয়া গণ অভ্যুত্থানের পর থেকেই খোঁজ নেই বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। এতে স্থবির হয়ে পড়েছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা। বিষয়টি নিয়ে ইতিমধ্যে তার পদত্যাগের দাবিও ওঠে। অবশেষে বিসিবি সভাপতির পদ থেকে সরে দাঁড়াতে সম্মত হয়েছেন নাজমুল হাসান পাপন। বৃহস্পতিবার রাতে বোর্ডের বেশ কয়েকটি বিশ্বস্ত সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, সভাপতির পদ ছাড়তে প্রস্তুত নাজমুল হাসান পাপন। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী কোনো জরুরি কারণে সভাপতিকে পদ থেকে সরে যেতে হলে প্রথমে বোর্ড সভা ডাকতে হবে। সেখানে তিনি সশরীরে না থাকলেও হবে, তার অনুমতি নিয়ে প্রধান নির্বাহী কর্মকর্তা সভা শুরু করতে পারবেন। এরপর সভায় থাকা যে কোনো একজনকে সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়ার সুযোগ থাকবে। তবে তার জন্য আনুষ্ঠানিকভাবে লিখিত আকারে পদত্যাগপত্র জমা দিতে হবে বর্তমান সভাপতির। বোর্ডের একটি সূত্র বলছেন, খুব শীঘ্রই পদত্যাগপত্র পাঠাবেন তিনি, এরপরে দ্রুত ডাকা হবে বোর্ড সভা। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে আছেন বিসিবি সভাপতি। যতটুকু জানা গেছে, এই মুহূর্তে স্ত্রী সহ লন্ডনে অবস্থান করছেন তিনি। বোর্ড সভাপতি পাপন সহ বিসিবি আরও ১৩ পরিচালক আত্মগোপনে রয়েছেন বলে খবর পাওয়া গেছে। ২০১২ সালে সরকার থেকে মনোনীত হয়ে বিসিবি সভাপতি হয়েছিলেন নাজমুল হাসান পাপন। এরপরের বছর নির্বাচনে জয়ী হয়ে টানা ১২ বছর এই পদে ছিলেন তিনি। আগামী বছর সেপ্টেম্বর পর্যন্ত তার বর্তমান পরিচালনা পর্ষদের মেয়াদ আছে।